নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কোন রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তোমাদের এখানে ফর্ম ফিল আপ নিয়ে কী বলা হয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচের দিকে চলে আসতে হবে। আসার পর দেখো ভিউ অল অপশান রয়েছে, ভিউ অলে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে সিরিয়াল নাম্বার 1-এ indicative announcement regarding West Bengal Audit and Account Service Recruitment Examination 2024 advertisement number 10/2024। এখানে তোমাদের পাশে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। বলা হচ্ছে indicative advertisement number 10/2024 West Bengal Audit and Account Service Recruitment Examination 2024। তো WBPSC-র মাধ্যমে West Bengal Audit and Account Service recruitment করা হবে। এখানে বলা হয়েছে the commission will hold the West Bengal Audit and Account Service Recruitment Examination 2024 for recruitment to the post in West Bengal Audit and Account Service. তো West Bengal Audit and Account সার্ভিসে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এই পরীক্ষাটার মাধ্যমে, যেটা তোমাদের WBPSC conduct করাবে। নেক্সট যেটা বলা হচ্ছে detail information regarding age limit, qualification, scale of pay, fees through online, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at https://psc.wb.gov.in in due course. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে WBPSC-র এই অফিসিয়াল ওয়েবসাইটে পরে তোমাদের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো, ফিস, সেই সঙ্গে পরীক্ষার সিলেবাস এগুলো কিন্তু মেনশন করা হবে। তারপরে বলা হচ্ছে candidates intending to apply for the post are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing date of online submission of application. তো বলা হচ্ছে তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক এই পোস্টের জন্য তোমাদের WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে হবে। সেখানে তোমাদের ফর্ম ফিল আপের শুরুর ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট এগুলো কিন্তু মেনশন করা হবে। তো ফর্ম ফিল আপ শুরু হলে কিন্তু তোমাদেরকে আপডেট করে দেবো। এবং তোমরা যারা যারা ক্যান্ডিডেট রয়েছো এই এক্সামটার জন্য West Bengal Audit and Account Service, তোমরা কিন্তু তৈরি হয়ে যাও। তোমাদের কিন্তু ভ্যাকান্সি খুব শীঘ্রই আসতে চলেছে। OBC সমস্যা মিটলেই কিন্তু এই ভ্যাকান্সির ফুল নোটিফিকেশান চলে আসবে। WBPSC OBC সমস্যা মিটে গেলে কিন্তু ফুল নোটিফিকেশান পাবলিশ করে দেবে।